Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের কিছু প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও একটি প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। ইতিহাস বই পড়ার পাশাপাশি তোমাদেরকে বিভিন্ন প্র্যাকটিস সেটও প্র্যাকটিস করতে হবে ভালো নম্বর পাওয়ার জন্য। আমাদের আজকের সেটের প্রশ্ন আমাদের আজকের সেটের প্রথম প্রশ্ন, অশান্ত অরণ্য জীবন গ্রন্থটিকে রচনা করেন? উত্তর রামচন্দ্র গুহ। পরের প্রশ্ন, ভারতের প্রথম সাপ্তাহিক সংবাদপত্র কোনটি? উত্তর বেঙ্গল গেজেট। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকটি প্রথম প্রকাশিত হয়েছিল কত সালে? উত্তর আঠারোশো ষাট সালে। পরের প্রশ্ন, কলকাতা মাদ্রাসাকে প্রতিষ্ঠা করেন? উত্তর ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্ন, স্ত্রী শিক্ষা বিষয়ক গ্রন্থের লেখককে? উত্তর গৌরমোহন আঢ্য। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় অরণ্য আইন পাশ হয়েছিল কত সালে? উত্তর আঠারোশো ছাপ্পান্ন সালে। পরের প্রশ্ন, বারাসাত বিদ্রোহে দমন করেন কে? উত্তর লর্ড বেন্টিঙ্ক। পরের প্রশ্ন, এইটিন ফিফটি সেভেন এই গ্রন্থটিকে রচনা করেন? উত্তর সুরেন্দ্রনাথ সেন। পরের প্রশ্ন, ভারত সভার প্রথম অধিবেশন কবে বসেছিল? ছাব্বিশে জুলাই আঠারোশো ছিয়াত্তর। পরের প্রশ্ন, আনন্দমঠ প্রথম ধারাবাহিকভাবে প্রকাশিত হয় কোন পত্রিকায়? উত্তর বঙ্গদর্শন পত্রিকায়। পরের প্রশ্ন, শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠা করেন কে? উত্তর উইলিয়াম কেরি। পরের প্রশ্ন, সন্দেশ পত্রিকার প্রথম প্রকা প্রথম প্রকাশ কে করেন? উত্তর উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গের সিদ্ধান্তকে গভীর বিপর্যয় কে বলেছেন? উত্তর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, চৌরি চৌরা কোথায় অবস্থিত? উত্তর বিহারের চম্পারণে। পরের প্রশ্ন, সোশ্যালিস্ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর এস এ ডাঙ্গে। পরের প্রশ্ন, ভারত স্ত্রী মহামণ্ডলকে প্রতিষ্ঠা করেন? উত্তর সরলা দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, ভারতের বুলবুল নামে কে পরিচিত? উত্তর সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেন? উত্তর অশ্বিনী কুমার দত্ত। পরের প্রশ্ন, আমেরিকা গদর পার্টিকে কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো তেরো সালে। পরের প্রশ্ন, ভাইকম সত্যাগ্রহে কে নেতৃত্ব দেন? উত্তর নারায়ণ গুরু। এরপর আমরা এসএ কিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম রাজনৈতিক পত্রিকা কোনটি? উত্তর সোমপ্রকাশ। পরের প্রশ্ন, বিদ্যুৎসাহিনী সভা কে প্রতিষ্ঠা করেন? উত্তর কালীপ্রসন্ন সিংহ। পরের প্রশ্ন, এ নেশন ইন মেকিং এই গ্রন্থটি কে রচনা করেন? উত্তর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক দল কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনচল্লিশ সালে প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন, এরপর আমরা ঠিক ভুলগুলো নিয়ে আলোচনা করব। প্রথমটা, হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ, এটা ঠিক। পরের প্রশ্ন, রানী শিরোমণি কোল বিদ্রোহের নেতৃত্ব দেন, এটা ভুল। পরের প্রশ্ন, পঞ্চানন কর্মকার লাইনোটাইপ নামে উন্নত মানের বাংলা অক্ষর তৈরি করেন, এটা ভুল। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনকালে মেদিনীপুরের মহিলাদের নিয়ে ভগিনী সেনা গঠিত হয়, এটা ঠিক। এবার আমরা স্তম্ভ মেলানোটা নিয়ে আলোচনা করব। একদিকে অবনীন্দ্রনাথ ঠাকুর, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, ভীমরাও আম্বেদকর, আর অন্যদিকে Samachar Chandrika, Annihilation of Caste, Bageshwari Prabandhamala, Hindu Patriot. Bhabanicharan এই উত্তর Abanindranath Thakur, Bageshwari Prabandhamala, Harishchandra Mukhopadhyay, Hindu Patriot, Bhabanicharan Bandyopadhyay, Samachar Chandrika, Bhimrao Ambedkar, Annihilation of Caste. ম্যাপগুলো তোমরা নিজেরা বাড়িতে ম্যাপ কিনে ভালোভাবে প্র্যাকটিস করবে। এরপর বিবৃতি ব্যাখ্যার যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। বিবৃতি ব্যাখ্যা, প্রথম প্রশ্ন, আঠেরোশো উনতিরিশ খ্রিস্টাব্দে লর্ড বেন্টিঙ্ক সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন, কারণ রামমোহন সতীদাহ প্রথা বন্ধের অনুরোধ জানান। উত্তর। পরের প্রশ্ন, শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত শ্রেণী মহাবিদ্রোহকে সমর্থন করেনি কেন? উত্তর, বাঙালি মধ্যবিত্ত শ্রেণী ব্রিটিশ শাসনকে ভারতের পক্ষে কল্যাণকর বলে মনে করতেন। পরেরটা প্রশ্ন, আঠেরোশো উনতিরিশ খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল কেন? এই অধিবেশনে কংগ্রেসের পূর্ণ স্বরাজের দাবি গ্রহণ করে। পরের প্রশ্ন, প্রীতিলতা ওয়াদ্দেদার ফুলতাজ ছদ্মনাম কেন গ্রহণ করেছিলেন? উত্তর, এই নাম নিয়ে তিনি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আমাদের পরের ভিডিওতে আমরা আরও কিছু প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব।